অনুগ্রহ করে শুনিবেন, ডাউন বারো বগি লালগোলা লোকাল আর কিছুক্ষণের মধ্যেই
দুই নম্বর প্ল্যাটফর্মে আসবে।
আপনারা লাইনের ধার থেকে দূরে থাকুন, কেউ ধাক্কাধাক্কি করবেন না, আগে লোকেদেরকে নামতে দেবেন, তারপরে নিজেরা উঠবেন। পকেট মারদের কাছে আমার বিনীত অনুরোধ,
কারোর পকেট মারবেন না, পকেট মারা এক গর্হিত অপরাধ।
সোনার চেন ছিনতাইয়ের সময় কারো গলায় যাতে নখের আঁচড় না লেগে যায় তা লক্ষ্য রাখা ছিনতাইবাজদের অবশ্য কর্তব্য। আপনাদের দিন শুভ হোক, এগিয়ে যান। গন্তব্যস্থল যেন ওই দূরে আপনাদেরকে ডাকছে, ডাকছে দূরের সবুজ ঘাস,
ডাকছে আম্র মুকুল।
আয় রে ছুটে আয় ওরে পলাশ কদম পারুল।
স্যার, নৈহাটি লোকাল প্ল্যাটফর্মে ঢুকলো বলে, তাড়াতাড়ি ওটার খবর বলুন।
এই দাঁড়াও, একটা শেষ করতে দাও আগে। হাত ধুতে জল দেব, পেতে দেব পীরে।
সে পিড়ি পাতবেন খুনি, নৈহাটি যে প্ল্যাটফর্ম ছেড়ে বেরোনোর সময় হয়ে গেল।
ওহ, তোরা এত জ্বালাস না।
হুম, আমি জ্বালাচ্ছি। লালগোলা লোকালের খবর বলছেন, সে খবর শোনার জন্য কেউ আছে? প্যানেল বোর্ড দেখুন, দেখুন, লালগোলা লোকাল এখন সাতখানা স্টেশন পেরিয়ে রানাঘাটে। খবর হচ্ছে লালগোলার। যাকে মরুকে, আমার কি।
সকলের কাছে বিনীত নিবেদন, আপ নৈহাটি লোকাল আর কিছুক্ষণের মধ্যেই এক নম্বর প্ল্যাটফর্মে আসতে চলেছে।
কি জ্বালায় পড়েছি। উনি এদিকে কবিতা আউড়ে চলেছেন, আর সেদিনও কতজন লোক এসে দুমাদুম পাথর ছুঁড়ে গেল কেবিন রুমে।
আপনারা যারা নিজের গন্তব্যের দিকে যেতে চান তারা বেরিয়ে দাঁড়ান।
যাকে মরুকে, আমার কি।
আপ নৈহাটি লোকাল আপনাদেরকে গন্তব্যে পৌঁছে দিতে দৃঢ় সংকল্পবদ্ধ। আপ নৈহাটি লোকাল একটা জীবন্ত ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টার।